এটা হলো সার্জিক্যাল mask, 50 পিস 110 টাকা।
আচ্ছা আঙ্কেল, এগুলো সর্বনিম্ন কতটা নিতে হবে?
এগুলো 20 প্যাকেট 50 প্যাকেট এরকম নেওয়া যাবে, যার যেরকম লাগে নিতে পারে।
যার যেরকম লাগবে সে সেরকমই নিতে পারবে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে পামোজ, এগুলো কত করে আছে পার পিস?
এগুলো 16.5 টাকা পড়ে, 200 টাকা ডজন।
মাত্র 16.5 টাকা।
জি, এগুলো 50 টাকা 60 টাকা বিক্রি করে।
হ্যাঁ, খুচরা 50-60 টাকা বিক্রি করতে পারবে।
এটা পা মোজা আছে, এই হাত মোজা, এটা এটা 270 টাকা ডজন, 22.5 টাকা পড়ে।
এটা হচ্ছে হাত জোড়া 22.5 টাকা জোড়া কিনে অনায়াসে কিন্তু আপনারা 50 টাকা সেল করতে পারবেন।
এগুলো হলো আপনার 60 টাকা ডজন, 5 টাকা পার পিস, এক প্যাকেট এক ডজন।
5 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা দেখি একটা একটু। এর হচ্ছে কোনো পাশে কোনো ডিজাইন নেই, শুধু সিম্পল।
জি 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 জি,
এগুলো হচ্ছে 5 টাকা পিস, 60 টাকা ডজন। এগুলো কিন্তু অনায়াসে আপনারা 10 টাকা 15 টাকা করে সেল করতে পারবেন।
7.5 টাকা পিস। এটা ডিজাইন আছে অনেকগুলো।
আচ্ছা, এটা হচ্ছে 90 টাকা ডজন, 7.5 টাকা করে পার পিস পড়বে।
এগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে এগুলোর ভিতরে।
আচ্ছা, প্রায় 6-7টা ডিজাইন হবে।
না, 20-25টা ডিজাইন এগুলোর ভিতরে।
এর ভিতরে 20-25টা ডিজাইন।
জি জি জি।
এই মানে 7 টাকার ভিতরে হচ্ছে 20-25টা শুধু ডিজাইন আছে। এখানে দেখতেই পাচ্ছেন প্রোডাক্ট কিন্তু হিউজ পরিমাণ রাখা আছে।
আর এগুলো দেখো, এগুলো 9 টাকা পিস পড়ে, 110 টাকা ডজন পড়ে।
হ্যাঁ, আচ্ছা, এর ভিতরে শুধু কালো কালার হবে আর এই মেরুন কালার হবে।
হ্যাঁ, আর গোলাপি কালার করে।
আচ্ছা, গোলাপি কালার হবে, 3টা কালার আছে। আচ্ছা, এগুলো কত করে আছে?
এগুলো 180 টাকা, 15 টাকা পিস।
15 টাকা করে পার পিস। এই কাপড়গুলো কি কাপড় আছে?
জি, এই মকমল কাপড়। এটা
মখমল কাপড়।
কাপড়ের অনেকগুলো কালেকশন আছে, নিউ নিউ কালেকশন সবগুলো। এই যে টু পার্ট আছে, টু পার্ট শর্ট আছে, আবার এই যে লেসের ভিতরে আছে।
আচ্ছা,
এটা
এগুলো সর্বনিম্ন কত টাকা থেকে শুরু আছে?
সামনে আপনার 60 টাকা থেকে শুরু।
আচ্ছা,
টু পার্ট, এই যে থ্রি পার্ট, এটা থ্রি পার্ট, এটার মধ্যে গোল্ডেন কালার আছে। এটা টু পার্ট, এটার মধ্যে থ্রি পার্ট আছে একটা। টু পার্ট গেলে থ্রি পার্ট, থ্রি পার্ট হয়েছে আপনার 100 টাকা পার পিস পড়ে। এগুলো অরিজিনাল চেরি কাপড় এগুলো।
অরিজিনাল চেরি কাপড়ের ভিতর হবে।
জি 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 জি।
আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু মাস্কের কালেকশন আছে। এখানে কিন্তু নিকাবের অনেক কালেকশন আছে, হাত মোজা, পা মোজা, তারপরে mask, surgical mask, inner gloves, এ ধরনের কিন্তু সব ধরনের কিন্তু কালেকশন রয়েছে এখানে।
Inner cap, Fazlu enterprise, Chawkbazar শাহী মসজিদ মার্কেটের নতুন মার্কেট।
হ্যাঁ, নতুন মার্কেটের একদম ফার্স্ট ফ্লোরে।
হ্যাঁ, ফার্স্ট ফ্লোরের 13 নম্বর দোকান।
আচ্ছা, এটা হচ্ছে এই যে নতুন মার্কেট দেখতে পাচ্ছেন, এই যে একদম সিঁড়ি থেকে 2-3টা দোকানের পরে কিন্তু আঙ্কেলের দোকান। এখানে কিন্তু আপনারা নিকাবের কালেকশন, তারপরে হিজাবি মহিলাদের বিভিন্ন ধরনের কিন্তু প্রোডাক্টের কালেকশন রয়েছে, নিকাবের কালেকশন রয়েছে, হাত মোজা, পা মোজা, তারপরে মাস্কের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, সার্জিক্যাল মাস্কেরও 2-3টা ভেরিয়েন্ট আছে এখানে দেখতেই পাচ্ছেন। তো যারা আপনার এই প্রোডাক্টগুলো পাইকারি নিতে চাচ্ছেন কারখানা মালিকদের কাছ থেকে, তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারবেন। এখানে কিন্তু হ্যাঁ
এই যে ইনার ক্যাপ আছে, ইনার ক্যাপ মহিলাদের,
হ্যাঁ ইনার ক্যাপ, এগুলো কত করে ডজন আছে?
এগুলো 360 টাকা আছে, 30 টাকা পিস। এগুলো হলো 25 টাকা পিস, দুই পদের কাপড়ের ব্যবধান।
আচ্ছা, এগুলো কিন্তু মখমল কাপড়ের ভিতরে, এগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এগুলো মাত্র 30 টাকা করে পার পিস পড়বে।
অনায়াসে কিন্তু এগুলো আপনারা 50-60 টাকা করে সেল করতে পারবেন। এখানে কার্ডে কিন্তু দোকানের নাম আর লোকেশন দেওয়া আছে, চাইলে কিন্তু আপনারা এই ঠিকানায় চলে আসতে পারেন। শাহী মসজিদ, নতুন মার্কেট। এখানে 2-3টা দোকান পরে আঙ্কেলের দোকান, এই মেসার্স ফজলুল এন্টারপ্রাইজ। এই আঙ্কেলেরই কিন্তু এই দোকান। উনি mask এবং এই যে মহিলাদের হিজাব, নিকাব, হাত মোজা, পা মোজা এসবের প্রোডাক্টগুলি সেল করে থাকে। তো আপনারা যারা নেবেন এগুলো কিন্তু আপনারা পাইকারি নিতে পারবেন সরাসরি চকবাজার থেকে। 016 এবং লাস্টে 27 প্রথম যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার কিন্তু যোগাযোগ করে আপনার প্রোডাক্টগুলো অনলাইনে ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবেন। আর সরাসরি যদি মার্কেটে আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। তো আঙ্কেল, আপনার দোকান থেকে যদি কেউ অনলাইনে ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্ট নেয়, সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট সে নিতে পারবে?
কম 3000 টাকা সর্বনিম্ন।
আচ্ছা, সর্বনিম্ন সে এই যে প্রোডাক্টগুলো আছে, mask আইটেম, তারপর নিকাব আইটেম, হাত মোজা, পা মোজা, এগুলো সব মিলেই যদি সে 3000 টাকার প্রোডাক্ট নেয় তাহলে আপনি অনলাইনে দিতে পারবেন। আচ্ছা, তো আমাদের আর কিছু প্রোডাক্ট দেখান আর পাইকারি দামটা একটু বলে দেন।
এটা হলো আপনার 120 টাকা পার পিস মেকআপ, ভালো কোয়ালিটি।
পার পিস। এগুলো হচ্ছে ভালো কোয়ালিটি, একটা একটু খুলে দেখান।
এটা হচ্ছে 140 টাকা পার পিস।
এখানে কিন্তু নিকাবের অনেক কালেকশন আছে। হ্যাঁ, এগুলো কত টাকা? 40 টাকা পার, 140 টাকা পার পিস।
140 টাকা পার পিস।
আচ্ছা, আর ওই পাশে যেগুলো দেখালেন ওগুলো কত টাকা পার পিস?
এটার মধ্যে তিনটা কালার আছে, এর মধ্যে কালার আছে।
আচ্ছা,
এটা হলো আপনার 120 টাকা পার পিস।
120 টাকা করে পার পিস আছে। আচ্ছা,
শর্ট
হ্যাঁ, শর্ট এগুলো পার পিস কত?
শর্ট এগুলো পড়তেছে আপনার 70 টাকা পার পিস পড়তেছে।
70 টাকা পার পিস।
জি, 140 টাকা পার পিস।
140 টাকা পার পিস। এগুলো সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আছে?
এটা এরকম 140-50 এরকমের ভিতরে আছে। জি জি,
140-50-এর ভিতরে আছে। আর সর্বনিম্ন হচ্ছে 30-40 টাকা, 60 টাকা, সর্বনিম্ন 60 টাকা আছে।
হ্যাঁ, 60 টাকা।
এর ভিতরে কিন্তু আরো অনেক কালেকশন রয়েছে, ডিজাইন রয়েছে, যারা নেবেন ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দিয়ে দেবো ওই নাম্বার কিন্তু যোগাযোগ করতে পারবেন। তো আঙ্কেল, এগুলো কত করে আছে?
এগুলো 100 টাকা পার পিস আছে।
100 টাকা করে পার পিস।
এটার মধ্যে কালো আছে এবং গোল্ডেন আছে, তিন পার্ট, তিন পার্ট।
আচ্ছা, দুইটা। আচ্ছা, হ্যাঁ, তারপর এগুলো হচ্ছে
আর টু পার্ট আছে, এটা হলো 80 টাকা পার পিস, টু পার্ট।
80 টাকা পার পিস। আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির কিন্তু প্রোডাক্ট রয়েছে। আর এই যেগুলো স্যাম্পল রয়েছে এগুলোর প্রাইসটা একটু বলে দেন।
এগুলো এটা আছে 140 টাকা, এটা আছে 80 টাকা। এই লেসটা নতুন আসছে যেটা, এটা দিতে পারে 110 টাকা পার পিস।
আচ্ছা, আর এই সিম্পল এগুলো 80 টাকা করে পার পিস।
এটা 80 টাকা, পাথর লাগানো আছে এটার ভিতরে।
তারপর এখানে কিন্তু ডবল আছে। তারপর এখানে মাস্কের হিউজ কালেকশন, এখন আবার করোনা বেড়ে গেছে, তো কিছু মাস্কের প্রোডাক্ট একটু দেখান।
এই চায়না, চায়না ফ্যাশন, এটা পড়তে আপনার 240 টাকা ডজন, 20 টাকা পিস।
হ্যাঁ, এগুলো কত করে? 20 টাকা করে পার পিস। আচ্ছা,
এটা আছে 10 পিসের প্যাকেট, 70 টাকা।
এগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট।
হ্যাঁ, চায়না প্রোডাক্ট এগুলো।
আচ্ছা, তারপর এগুলো কত করে আছে?
এগুলো 10 পিসের প্যাকেট 70 টাকা।
70 টাকা করে। আর এই যে যেগুলো দেশ সেগুলো কত টাকা?
ওগুলো 30 টাকা। এগুলোর মধ্যে ডিজাইন আছে অনেকগুলো, এই যে ডিজাইন আছে,
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন এই যে,
প্রচুর ডিজাইন আছে এগুলোর ভিতরে।
হ্যাঁ, এগুলো পার পিস কত?
30 টাকা পড়ে।
30 টাকার ভিতরে কিন্তু আপনার 20-30টা ডিজাইন দিতে পারবেন।
এগুলো 10-5টা ডিজাইন আছে এটার ভিতরে।
আচ্ছা, 5টা ডিজাইন আছে, 30 টাকা করে এগুলো।
জি জি জি, এগুলো ডিজাইন 5টা ডিজাইন আছে।
তারপরে এপাশে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কিন্তু রঙিন কালারের হচ্ছে আপনারা mask পেয়ে যাবেন। আঙ্কেল এগুলো কত করে?
এখন কিন্তু বাচ্চাদের মাস্কের চাহিদা বেশি আছে। এই যে বাচ্চাদের 20 পিসের দাম 150 টাকা।
আচ্ছা
এটা কালার আছে, 10টা কালার আছে।
আচ্ছা, এগুলো চায়না প্রোডাক্ট।
জি, চায়না প্রোডাক্ট এগুলো
আচ্ছা, এখানে কিন্তু 10টা কালার হবে দেখতে পাচ্ছেন। আচ্ছা,
প্রত্যেকটা এগুলো 20 পিস করে প্যাকেট আছে এটার ভিতরে।
20 পিস করে প্যাকেট আছে। তারপর এগুলো কত করে আছে?
জি জি, এগুলো 70 টাকা প্যাকেট, 10 পিসের।
আচ্ছা, তারপর ওইগুলো কত করে আছে?
এটা চায়নাটা, এটা হলো 150 টাকা, 30 পিস চায়না এটা।
ওইটা হচ্ছে 30 পিস 150 টাকা।
জি জি, 50 পিস 110 টাকা।
আর এইটা হচ্ছে আমাদের দেশি, এইটা দেশি, এটা 50 পিস 110 টাকা। আগের থেকে কিন্তু দাম অনেকটাই বেড়ে গেছে এখন।
হ্যাঁ,
এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এপাশে কিন্তু এরকম বস্তা বস্তা করে রাখা আছে। আগে এগুলো কত করে আছে?
এগুলো পড়তেছে এখন 9 টাকা পিস পড়তেছে,
9 টাকা করে পার পিস। এখানে এই ডিসপ্লেতে যেগুলো, এগুলো সব 9 টাকা পার পিস,
9 টাকা পার পিস। আর এটা হলো 6.5 টাকা পার পিস, 80 টাকা ডজন। এগুলো ডিজাইন আছে অনেকগুলো, 20-15-20টা ডিজাইন আছে।
80 টাকা ডজন। এগুলো সেম 80 টাকা ডজন।
জি জি, হ্যাঁ, এগুলো ডিজাইন আছে অনেকগুলো। এই যে
পার পিস কত করে পড়ে?
6.5 টাকা, 6 টাকা 80 পয়সার মতো পড়ে।
আচ্ছা, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিজাইন আছে, এই যে প্রোডাক্ট রাখা।
এটা বাচ্চাদের বেবি আইটেমগুলো অনেকগুলো ডিজাইন আছে। বেবি আইটেম, এই যে বেবিদের ডিজাইন আছে অনেকগুলো, এই যে প্রচুর ডিজাইন আছে মেয়েদের।
আচ্ছা, এগুলো ওই 6 টাকা করে পার পিস,
না না, এগুলো পড়তেছে আপনার 9 টাকার মতো পড়তেছে এখন।
9 টাকা করে পার পিস। এগুলো একটু ভালো কোয়ালিটি।
এগুলো ডিজাইন আছে, এটা ভালো কোয়ালিটির কাপড়, ভালো। এটা
আচ্ছা, এগুলো কি কাপড় আছে?
এটা মোটা চায়না কি কাপড়ের ভেতরে, চায়না কাপড়ের ভেতরে এটা।
আচ্ছা, এগুলো হচ্ছে কাপড় চায় না, কিন্তু বাংলাদেশে ফিটিং। আঙ্কেলরা হচ্ছে নিজস্ব ওনাদের ফ্যাক্টরি আছে, ওনাদের কামরাঙ্গীরচর ফ্যাক্টরি আছে, ওনারা নিজেরা ওখান থেকে প্রোডাক্ট নিজেরা বানিয়ে এখানে কিন্তু সেল করে চকবাজার। এগুলো কত করে আছে?
এটা হাতের কাজের, এগুলো আপনার 45 টাকা পিস পড়ে,
45 টাকা করে পার পিস পড়বে। এর ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে।
পার পিস পড়ে। হ্যাঁ, অনেক ডিজাইন আছে, এক প্যাকেট 10 টাকা ডিজাইন।
তারপর এগুলো কত করে আছে?
এগুলো 300 টাকা ডজন, 25 টাকা পিস। এটা কালার আছে 10-15টা, অনেকগুলো কালার।
এই যে কালার কিন্তু এখানে ডিসপ্লে করে রাখা আছে। তারপর উপরে এগুলো,
আর এটা হলো 35 টাকা, 420 টাকা ডজন। এগুলো প্রচুর কালার। এটা
আচ্ছা, তারপর এখানে এগুলো কত করে আছে?
এগুলো পড়তেছে 110 টাকা ডজন, 9 টাকা পিস পড়তেছে,
আচ্ছা,
9 টাকা পিস পড়তেছে।
9 টাকা করে পার পিস।
জি হ্যাঁ হ্যাঁ, 12 পিস করে প্যাকেট।
এক প্যাকেট আঙ্কেল 12 পিস আছে না? 12 পিস আছে এক প্যাকেট। সর্বনিম্ন হচ্ছে এই এক একটা আপনাদের হচ্ছে 12 পিস করে নিতে হবে এরকমের, দেখতেই পাচ্ছেন।
আর এগুলো কালার আছে, যেগুলো এটা কালার আছে, হ্যাঁ ডিজাইন কালার।
হ্যাঁ, ডিজাইনও ভিন্ন, কালারও কিন্তু ভিন্ন ভিন্ন।
হ্যাঁ,
আপনারা কিন্তু 3-4 হাজার টাকার প্রোডাক্ট যদি নেন অনলাইনে, তাহলে কিন্তু এখান থেকে নিতে পারবেন। হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন দেখতেই পাচ্ছেন। এত প্রোডাক্ট একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়। আপনারা যারা নেবেন ভিডিওতে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন।
এরকম বাচ্চাদের মোজা আছে আমাদের কাছে, বাচ্চাদের মোজা আছে, সাদা মোজা।
হ্যাঁ, এগুলো কত করে আছে পার পিস?
এগুলো পড়তে 16.5 টাকা জোড়া পড়ে, 200 টাকা ডজন।
আচ্ছা, এক জোড়া 16.5 টাকায় কিনে কিন্তু অনায়াসে 30 টাকা সেল করতে পারবেন। এটা কি শুধু কালো আছে নাকি অন্য কালারও আছে?
না, এটা শুধু সাদা বাচ্চাদের জন্য। আর কালারগুলো আছে অন্যান্য টাকা, 240 টাকা।
হ্যাঁ, এগুলো মহিলাদের।
জি জি, এটা মহিলাদের
এগুলো কত করে মানে জোড়া আছে?
18 টাকা জোড়া পড়তেছে।
18 টাকা জোড়া, দুইটা কালার হবে।
নিচে কালার আছে এগুলো 20 টাকা জোড়া।
আচ্ছা,
এটার মধ্যে কালার আছে, স্কিন কালার, এই যে স্কিন কালার আছে, 18 টাকা জোড়া পড়ে।
কালো আছে, সাদা আছে, স্কিন আছে আর অ্যাশ কালার আছে। হ্যাঁ, লম্বা হাত মোজার ভিতরে স্কিন কালারও আছে।
একটা নতুন আসছে ভিআইপি, সেম সেম ডিজাইনের, এগুলো 20 টাকা পিস কিনা, এগুলো 80 টাকা 90 টাকা পিস বিক্রি করে।
আচ্ছা, আর ইনার ক্যাপ এগুলো কত করে বলছিলেন?
এটা বলছে 30 টাকা পার পিস পড়ে,
30 টাকা। এগুলো কিন্তু মখমলের আছে, 30 টাকা করে নিয়ে অনায়াস কিন্তু 50-60 টাকা সেল করতে পারবে। তারপর
3 টাকা 50 পয়সা কেনা।
পার পিস মেহেদি স্টিকার 10 টাকা 15 টাকা করে সেল করতে পারবেন।
এবার এই যে হাত মোজা আছে,
হ্যাঁ, এগুলো কত করে আছে?
এটা 170 টাকা ডজন,
জোড়া কত করে পড়ে?
14 টাকা পিস পড়তে।
এক পিস 14 টাকা।
জি, এই যে কালার আছে এটা কয়েকটা, এগুলো আপনি 180 টাকা, 15 টাকা পিস পড়ে।
হ্যাঁ, এগুলো কত করে? 15 টাকা করে পার পিস।
হ্যাঁ,
অনায়াসে কিন্তু এগুলো আপনারা 30 টাকা করে সেল করতে পারবেন। যারা ফুটপাতের ব্যবসা দিতে চাচ্ছেন তারা কিন্তু এই ব্যবসাটা দিতে পারেন।
এই এটা গ্যাপ, এটা জেন্টসের আইটেম, এটা অফিস আদালতে পড়ে যায় না, এগুলো জেন্টসের, এগুলো হলো 130 টাকা।
হ্যাঁ, 130 টাকা ডজন, 10 টাকা সামথিং পার পিস পড়ে।
এটা কালার আছে অনেকগুলো,
এখানে মাস্কের, হ্যাঁ মাস্কের তো অসংখ্য ডিজাইন, অসংখ্য প্রোডাক্ট এখানে, একদম গাট্টি গাট্টি বাঁধা প্রোডাক্ট।
এই যে এটা কালার আছে অনেকগুলো কালার আছে এগুলোর ভিতরে।
আপনারা যারা নেবেন দেশি প্রোডাক্টও নিতে পারেন, চায়না প্রোডাক্টও নিতে পারেন।
এই যে এগুলো সব অর্ডারের মাল, এই যে সব লেখা আছে, সব অর্ডার মাল, এগুলো সব অর্ডার চলে যাচ্ছে এখন, এগুলো সব কিশোরগঞ্জে চলে যাচ্ছে।
এভাবে আচ্ছা, এর একটা একটা প্রোডাক্টের মানে একটা একটা ইসে কত টাকার প্রোডাক্ট আছে?
হ্যাঁ, এখানে 50 ডজন করে নিচ্ছে।
মানে একজনেরই এতগুলো আইটেম।
হ্যাঁ, এগুলো 30,000 অর্ডার আছে এগুলো মাল,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন। আপনারা যারা অর্ডার দিতে চান এরকমের কিন্তু অর্ডার দিতে পারেন সরাসরি কারখানা মালিকদের কাছ থেকে। কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন।
সব কিছু লেখা আছে এটার ভিতরে। এটা হলো আপনার 480 টাকা, 40 টাকা পার পিস।
শুধু 40 টাকা করে পার পিস।
জি জি,
এগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটি,
জি, ভালো কাপড়ের, চেরি কাপড়ের। এটা হলো এই যে 480 টাকা, চেরি অরিজিনাল কাপড়, এটা 40 টাকা পিস। এটার মধ্যে আর একটা আছে 35 টাকা পিসের। একটা নতুনের ভিতরে আছে লেসের ভিতরে, এটা নতুন আনকমন, এটা 110 টাকা পার পিস।
110 টাকা করে পার পিস। এখানে কিন্তু লেস লাগানো আছে আর নিচেও কিন্তু ডিজাইন আছে। এগুলো 110 টাকা পার পিস।
এগুলো প্রচুর ডিজাইন আছে, আমি সবগুলো ডিজাইন তো এখন নাই।
এই যে এখানে কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইন রাখা আছে, সব তো এক একটা করে খুলে দেখানো সম্ভব না।
হ্যাঁ
আপনারা যদি নেন আঙ্কেলের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে উনি কিন্তু প্রোডাক্টগুলো দেখিয়ে দেবে।
হ্যাঁ, আবার মেয়েদের মহিলাদের যে হিজাবের নিচে যে টুপিটা পরে, নেটটা, নেটগুলো আছে এগুলো কিন্তু।
হ্যাঁ, একটা একটু দেখি। এই যে চুল আটকানোর জন্য ভিতরে নেট।
হ্যাঁ হ্যাঁ, এটা মাথায় পরে যে চুলগুলো কিন্তু,
হ্যাঁ, হিজাব পরার আগে এইটা হচ্ছে। এগুলো কত করে আছে?
এটা 5 টাকা পিস পড়ে।
মাত্র 5 টাকা করে পার পিস।
হ্যাঁ, 20-30 টাকা বিক্রি করে এগুলো।
লাভের আইটেম কিন্তু। এখানে আপনারা যত প্রোডাক্টই দেখতে পাচ্ছেন সব প্রোডাক্টে কিন্তু হিউজ পরিমাণ লাভ আছে। তো আপনারা যারা নেবেন ভিডিওতে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করতে পারবেন।
এই একটা আছে লেস লাগানো, স্টোনটা খুব দামি স্টোন লাগানো, পর্যাপ্ত ই করা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে পার পিস?
80 টাকা পার পিস পড়ে।
আচ্ছা, আপনাদের এই যে নিকাবের কতগুলো ডিজাইন দিতে পারবেন?
ডিজাইন অনেকগুলো ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই। হ্যাঁ তা তো হবে।
30-40টা ডিজাইন, 30-40টা ডিজাইন দিতে পারবে।
হ্যাঁ
আর এই এক একটা দিয়ে সর্বনিম্ন কত পিস নিতে পারবে? এক ডজনই নিতে হবে?
দামি এটা 6 পিসও দেওয়া যাবে।
হ্যাঁ, 6 পিসও দেওয়া যাবে। আপনারা যদি বিভিন্ন ডিজাইন মিলিয়ে নেন, বিভিন্ন দামের আছে, আপনারা মিলিয়ে নিলে কিন্তু প্রতি ডজন থেকে 6 পিস করেও দেওয়া যাবে। হ্যাঁ, এগুলো কত করে আছে?
এই 85 টাকা পার পিস।
85 টাকা করে পার পিস।
জি, এটা লেস লাগানো আছে, নিচে লেস লাগানো আছে, পাথর ছাড়া।
আচ্ছা, এখানে কিন্তু একদম সিম্পল। আচ্ছা, এগুলো 85 টাকা করে পার পিস।
মাসখানেকের ভিতরে নতুন হেজাব, চায়না হেজাবের আইটেম সব আসতেছে।
আচ্ছা, নতুন প্রোডাক্ট আসলে আবার হচ্ছে নতুন ভিডিও আসবে, তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।